আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি অনুভূতি কিছু না কিছু বার্তা বহন করে। কখনো কি ভেবেছেন, এমন কিছু বিশেষ সংকেত কি আপনি পেয়েছেন যা প্রমাণ করে মহাদেব শিব আপনার পাশে রয়েছেন? এই ভিডিওতে আমরা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ সংকেত নিয়ে আলোচনা করব যা মহাদেবের আশীর্বাদের প্রমাণ। যদি এর একটিও আপনার জীবনে ঘটে থাকে, তবে নিশ্চিত থাকুন আপনার উপর মহাদেবের কৃপা বর্ষিত হচ্ছে। এই পাঁচটি সংকেত জানার জন্য ভিডিওটি পুরো দেখুন, কারণ চতুর্থ সংকেতটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। শিবের প্রথম সংকেত, স্বপ্নে শিবলিঙ্গ দেখা। আপনি কি কখনো স্বপ্নে শিবলিঙ্গ দেখেছেন? এই দৃশ্য শুধু স্বপ্ন নয়, এটি একটি শক্তিশালী সংকেত। শিবলিঙ্গ দেখা মানে মহাদেব আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। এর অর্থ আপনি শীঘ্রই জীবনের যে কোনো বাধা কাটিয়ে উঠবেন। শাস্ত্রে বলা হয়, শিবলিঙ্গ স্বপ্নে দেখা মানে আপনি মহাদেবের কাছ থেকে আধ্যাত্মিক শক্তি পেতে চলেছেন। শিবের দ্বিতীয় সংকেত, অজানা শব্দ বা ওম ধ্বনি শোনা। শান্ত সময়ে, বিশেষ করে ধ্যানের সময়, যদি আপনি কোনো অজানা শব্দ বা ওম ধ্বনি শুনতে পান, এটি মহাদেবের উপস্থিতির অন্যতম শক্তিশালী সংকেত। শিবের আশীর্বাদে এই ধ্বনি আপনাকে মন ও শরীরের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। মহাদেবের আশীর্বাদে এই ধ্বনি শোনা মানে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। শিবের তৃতীয় সংকেত, সাপের দেখা পাওয়া বা সাপের স্বপ্ন দেখা। সাপ মহাদেবের অন্যতম প্রতীক। যদি আপনি স্বপ্নে বা বাস্তবে সাপ দেখেন এবং আপনার কোনো ক্ষতি না হয়, তবে এটি শিবের কৃপার চিহ্ন। সাপ দেখা মানে মহাদেব আপনার রক্ষা করছেন এবং কোনো অশুভ শক্তি আপনার কাছে আসতে পারবে না। শাস্ত্রমতে এটি শিবের সরাসরি উপস্থিতির প্রতীক। শিবের চতুর্থ সংকেত, বিল্লপত্র বা বেলপাতার আগমন। আপনার আশেপাশে যদি হঠাৎ করেই বেলপাতা বা বিল্লপত্র দেখা যায়, বিশেষত যদি তা কোনো বিশেষ সময় আপনার হাতে পড়ে, তবে এটি মহাদেবের আরেকটি স্পষ্ট সংকেত। শিবের পুজোয় বিল্লপত্রের গুরুত্ব অপরিসীম। এই সংকেতের মাধ্যমে শিব জানিয়ে দেন যে তিনি আপনার প্রার্থনা শুনেছেন এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন। শিবের পঞ্চম সংকেত, অলৌকিক শক্তি অনুভব করা। আপনার জীবনে হঠাৎ করে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে, যেমন কোনো অসম্ভব কাজ সহজে হয়ে যাওয়া, অপ্রত্যাশিত সুখবর পাওয়া বা এক কঠিন পরিস্থিতি থেকে রক্ষা পাওয়া, এইসবই শিবের আশীর্বাদের ফল। মহাদেবের কৃপায় এই অলৌকিক শক্তি আপনাকে সবসময় রক্ষা করবে। শিক্ষণীয় বার্তা। শিবের এই পাঁচটি সংকেত কেবল মিথ বা কল্পনা নয়, এগুলি আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহাদেবের আশীর্বাদে জীবন আরও সহজ এবং সফল হয়ে ওঠে। এই সংকেতগুলি আমাদের মনে করিয়ে দেয় যে বিশ্বাস এবং ভক্তি রাখলে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি এই সংকেতগুলোর মধ্যে কোনোটি আপনার জীবনে ঘটে থাকে, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন বিষয় নিয়ে। মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হোক। ধন্যবাদ।